বর্তমান যে বাজারটা মোটামুটি আর কি ব্যবসায়িক ভাইদের জন্য এইটাই হলো কেনার একটা পুরো একটা মৌসুম।
হ্যাঁ, মানে খামারিদের জন্য এখনই এক গরু কেনার মৌসুম, দামটা কম যাচ্ছে।
হ্যাঁ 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 মোটামুটি এখন অনেকটা সেফ আছে এখন বর্তমান বাজারটা।
আচ্ছা, তাতে এখন যত টাকা সেভ পাবে ওই টাকা দিয়ে কয় মাসের খাবার হবে গরুর?
এখন বর্তমান এই যে সেফটা পাবি আপাতত এই গরুগুলো যদি কোনো দর্শক ভাই আমার কাছ থেকে লেখ বা অন্য কোথাও থেকে লেখ, আপাতত দুই মাসের খোরাক হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই খরচ মানে কম টাকাতেই হয়ে যাবে।
এই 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 কম টাকাতে ইনশাল্লাহ হয়ে যাবে।
আর দুই মাস পর তো গরুর বাজারে অনেক টান দিবে তখন।
দুই মাস পর তো তখন দেখা যাবে কি যে এইটা প্লাস মাইনাস করবে গেলি আরো মেলা বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তখন ছয় মাস প্রজেক্টের যারা গরু লালন পালন করবে বা ছাব্বিশ কোরবানিকে টার্গেট করে গরু কিনবে, সবাই একসঙ্গে মাঠে নামবে, গরুর দামটাও বেড়ে যাবে।
হ্যাঁ, তখন অটোমেটিক।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ দয়া ভালো আছি।
আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য আল্লাহর দয়া বেশ বেশ চলতেছে মোটামুটি।
আচ্ছা, ঈদের পরে তো খুব ষাঁড় গরু বিক্রি করছিলেন।
হ্যাঁ, ঈদের পর মোটামুটি বেশ ভালো সার গরু বিক্রি করছি। আর ইদানিং আমি আজ কয়েক মাস আসলে নিজের খুব ব্যস্ততার কারণে আমি হয়তো আর ক্যামেরার সামনে বেশ কিছু বেশ কিছুদিন আসতে পারিনি।
হ্যাঁ, ক্যামেরার সামনে আসতে পারেন নাই। আচ্ছা, আবারও নতুন গরু কালেকশন করছেন।
হ্যাঁ, আবার কিছু নতুন কালেকশন করছি।
এখন বাজারটা কেমন যাচ্ছে, বেশি না কম?
এখন বর্তা মোটামুটি আর কি ব্যবসায়িক ভাইদের জন্য এইটাই হলো কেনার একটা পুরো একটা মৌসুম।
হ্যাঁ, মানে খামারিদের জন্য এখনই এক গরু কেনার মৌসুম, দামটা কম যাচ্ছে।
হ্যাঁ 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 মোটামুটি এখন অনেকটা সেফ আছে এখন বর্তমান বাজারটা।
আচ্ছা, তাতে এখন যত টাকা সেভ পাবে ওই টাকা দিয়ে কয় মাসের খাবার হবে গরুর?
এখন বর্তমান এই যে সেফটা পাবি আপাতত এই গরুগুলো যদি কোনো দর্শক ভাই আমার কাছ থেকে লেখ বা অন্য কোথাও থেকে লেখ, আপাতত দুই মাসের খোরাক হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই খরচ মানে কম টাকাতেই হয়ে যাবে।
এই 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 কম টাকাতে ইনশাল্লাহ হয়ে যাবে।
আর দুই মাস পর তো গরুর বাজারে অনেক টান দিবে তখন।
দুই মাস পর তো তখন দেখা যাবে কি যে এইটা প্লাস মাইনাস করবে গেলি আরো মেলা বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তখন যারা গরু লালন হ্যাঁ তখন ছয় মাস প্রজেক্টের যারা গরু লালন পালন করবে বা ছাব্বিশ কোরবানিকে টার্গেট করে গরু কিনবে, সবাই একসঙ্গে মাঠে নামবে, গরুর দামটাও বেড়ে যাবে।
হ্যাঁ, তখন অটোমেটিক এমনি বেড়ে যাবে।
তো এখন কয়টা গরু দেখাবেন?
এখন আমি এগারোটা দেখাবো।
এগারোটা দেখাবেন।
জি জি হ্যাঁ, এগারোটার একটা লট প্যাকেজ আকার একবার একেবারে মানে লাভ ছাড়াই বলা যায় আর কি, একেবারে সীমিত লাভে এক লক্ষ সতেরো হাজার টাকা পার পিস।
এগারোটার একটা লট, প্যাকেজ আকারে দাম থাকবে। আচ্ছা, একদম সীমিত। কেমন দাম? এক লক্ষ সতেরো হাজার পার পিস, এগারো পিসের একটা লট।
জি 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 এগারো পিসের একটা লট।
যে চলেন কথা না বাড়াই গরু দেখি আর গরু সম্পর্কে। কাকা, আজকের প্রোগ্রামের শুরুতেই লাল টকটকে একটা গরু আমাদের সামনে নিয়ে আসছেন, নাভি কম্বলে বেশ ভালো। কি জাত মানে গরু এটা?
এটা একবার অরিজিনাল শাহিওয়াল, শাহিওয়াল কালার, শিং, চোট সব দিক দিয়ে ইনশাল্লাহ পারফেক্ট।
অরিজিনাল শাহিওয়াল জাতের একটা গরু। আর এই কালারের গরুগুলো কুরবানিতে খুব চাহিদার সঙ্গে বিক্রি হয়,
হ্যাঁ, এই লাল কালারের গরুগুলো আসলে বাংলাদেশের যে কোনো প্রান্তে এগুলোর একটা আলাদা একটা আকর্ষণ।
কদর থাকে কুরবানিতে।
জি জি জি
আর এই যে নাভি কম্বল চোট সবকিছুতেই মাশাআল্লাহ ভালো আছে।
হ্যাঁ, সবকিছুতে ইনশাল্লাহ একবার পারফেক্ট।
তো এটা আজকের প্রোগ্রামের প্রথম, দাম রাখছেন কেমন?
দাম রাখছি আমি হলো এক লক্ষ সত্তর হাজার টাকা পার পিস।
এক লক্ষ সতেরো হাজার পার পিস।
জি জি কম মানে কি একেবারে মানে এমন অবস্থা মানে লাভ না করলেই লয়।
দাম তো তাহলে অনেক কমই মনে হচ্ছে।
এখন পেট ঘর সবারই আছে, আমি সীমিত কিছু, হ্যাঁ যেটুকু না করলেই লয়।
শুধু সীমিত যতটুকু রাখা যায়। এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও তো লাল টকটকে কালার।
হ্যাঁ একেবারে আমার প্রত্যেকটা গরুগুলি আমি যখনই মাল কালেকশন করি প্রত্যেকটা মাল আমি দেখে শুনে মালকে সংগ্রহ করি।
আচ্ছা, একদম খামার উপযোগী লালন পালন করার মতো গরু,
হ্যাঁ লালন পালন করার মতো গরু, কালার, শিং, চোট, নাভি সব দিক দিয়ে ইনশাল্লাহ পারফেক্ট।
সব দিক দিয়ে পারফেক্ট। আজকের প্রোগ্রামের দুই নাম্বার ছিল। এই পাশে তিন নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও তো একদম নাভি কম্বলে ডাবল ডাবল,
হ্যাঁ নাভি কবল কম্বল ডবল ডবল এবং কালার একেবারে আগুনের মতো টকটকা কালার।
আগুনের মতো টকটকে কালার। আজকের প্রোগ্রামের এটা হচ্ছে সিরিয়ালের তিন।
জি জি
গরুগুলোর ওজন কেমন হতে পারে? মাংসের ওজন?
মাংসের ওজন মোটামুটি এখন গড় এভারেজ হয়তো বা চার মণ প্লাস মাইনাস প্লাস মাইনাস।
হ্যাঁ, চার মণ প্লাস অথবা মাইনাস। আজকের প্রোগ্রামের তিন নাম্বার ছিল এটা। এই পাশে চার নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও তো চমৎকার গেটআপের একটা গরু,
প্রত্যেকটা গরুই আমার কাছে একবার খুব সুন্দর এবং মানসম্মত, দেখার মতো, শিং, নাভি, কালার সব দিক দিয়ে ইনশাল্লাহ।
দেখার মতো গরু। আচ্ছা, সব দিক দিয়ে পারফেক্ট।
আর আরেকটা যে কোরবানির জন্য টার্গেট করি কোন রকমের খুদ ছাড়া নিখুঁত নিখুঁত মাল।
হ্যাঁ, একদম নিখুঁত গরু হবে এগুলা। আজকের প্রোগ্রামের এটা ছিল চার নাম্বার গরু। দাম রাখছেন গড় এভারেজ,
গড় এভারেজ আমি দাম রাখছিল এক লক্ষ সতেরো হাজার টাকা পার পিস।
আর এভারেজ মাংস আছে চার মনের মতো।
হ্যাঁ এভারেজ চার মন প্লাস মাইনাস হবে আর কি।
এই পাশে পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ এটা একেবারে অরিজিনাল শাহিওয়াল গরু, এটা মানে কালোর একটু ইয়ে আছে, হ্যাঁ কফি কালারের মতো, দুই পাশে হ্যাঁ লাল, খুব সুন্দর গরু, নাভি কম্বল সব দিক দিয়ে ইনশাল্লাহ পারফেক্ট।
কফি কালারের মতো, দুই পাশে কফি কালার, মাঝখানে লাল, আকর্ষণীয় গেটআপের গরু। আচ্ছা, প্রতিটা গরু সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ প্রত্যেকটা গরু সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা, এটা আজকের প্রোগ্রামের পাঁচ নাম্বার, গড় এভারেজ দাম এক লক্ষ সতেরো।
হ্যাঁ এক লক্ষ সতেরো হাজার টাকা পার পিস।
আচ্ছা, এটাও সাইড করে দেন। পাশে ছয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা তো আরো হেলদি মনে হচ্ছে, করা।
হ্যাঁ এটা একবার কড়া কড়া লাল,
আচ্ছা, তো যে কোনো ক্রেতা ভাই কোরবানি টার্গেট করে যদি এগুলো পালে বেশ ভালো টাকাই প্রফিট করে বিক্রি করতে পারবে।
আশা করা যায় আল্লাহ তাক জানে সালামতে বাঁচা রাখে ইনশাল্লাহ লস হবে না, হান্ড্রেড পার্সেন্ট হবে।
হ্যাঁ, প্রফিট ছিল সিরিয়ালের ছয়। পাশে সাত নাম্বার ডোরা কাটা প্রিন্টের একটা গরু নিয়ে আসছেন।
হ্যাঁ এগুলোটা আসলে খুব লালের উপর সাদার একটা চাপ, খুব সুন্দর কালার কিন্তু।
কালারটাই কালার কোরবানিতে ব্যাপক পছন্দ করে কাস্টমার ভাইরা।
হ্যাঁ ব্যাপক পছন্দ এবং চাহিদা এর।
আচ্ছা, সুন্দর সিংহ আছে, একদম আকর্ষণীয় গেটআপের মনে হবে,
আর এই আকর্ষণীয় মাল কিন্তু আসলে সবসময় অ্যাভেলেবল পাওয়া যায় না, হঠাৎ হঠাৎ করে দুটি একটা মিলে যায়।
সবসময় পাওয়া যায় না। আচ্ছা, তো এটা ছিল আজকের প্রোগ্রামের সাত নাম্বার গরু। আবারও দামটা স্মরণ করে দিচ্ছি, এক লক্ষ সতেরো।
হ্যাঁ এক লক্ষ সত্তর হাজার টাকা পার পিস।
এই পাশে যেটা নিয়ে আসছেন সিরিয়ালের আট, এটা সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ এটারও একবারে নাভি কম্বল সব ডাবল এবং খুব সুন্দর কালার, সুন্দর একবার টকটকা কালার।
খুব সুন্দর কালার, টকটকে কালার। আজকের প্রোগ্রামের সিরিয়ালের এটা হচ্ছে আট নাম্বার গরু।
জি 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 গড় এভারেজ আমি দাম রাখছিল এক লক্ষ সত্তর হাজার টাকা পার পিস।
দাম রাখছেন গড় এভারেজ, আর প্রতিটা গরু সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবারে ঠিকঠাক।
হ্যাঁ প্রত্যেকটা গরু সম্পূর্ণ সুস্থ সবল এবং খাবার দাবার একবার পারফেক্ট।
আচ্ছা, এই পাশে নয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ এটা একেবারে নাভি কম্বল শিং সব দিক দিয়ে ইনশাল্লাহ পারফেক্ট, সব দিক।
সব দিক দিয়ে পারফেক্ট প্রোগ্রামের এটা সিরিয়ালের নয়।
জি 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 জি
টোটাল গরু আছে আপনার এগারো পিস, এগারো পিসেরই একটা লট।
এগারো পিস।
কেউ কেটে কেটে নিতে চাইলে
এখন কোনো দর্শক ভাই হয়তো বা যদি কেটে নিতে চায় তা তো কোনো সমস্যা নাই।
হ্যাঁ কেটে কেটে আলাদা কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, আলাদা তো আলাদা যখন কোনো দর্শক ভাই নিবে তখন যদি মনে করে না এই রেটেই হয়তো আমি, তা কিন্তু আসলে সম্ভব না।
হ্যাঁ দাম কম বেশি হবে।
যখন একটা ভাই যখন নিবে তখন সে কিন্তু ভালোটাই নিবে, আর ভালোটা নিবে লাগলে তখন আলাদাভাবে কথা বলে নিতে হবে।
হ্যাঁ আচ্ছা, এটা ছিল সিরিয়ালের নয়। এই পাশে দশ নম্বর যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ, এই গরুটা আর আর একটা মানে কালো কালারের, এটা বেশ খুব নাভি কম্বল সব দিক দিয়ে ইনশাল্লাহ পারফেক্ট।
হ্যাঁ পরপর সব দিক দিয়ে পারফেক্ট, কফি কালারের একটা গরু আজকের প্রোগ্রামের দশ দশ নম্বর গরু।
জি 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 গড় এভারেজ দাম রাখছিল এক লক্ষ সতেরো হাজার টাকা পার পিস।
দাম রাখছেন গড় এভারেজ এক লক্ষ সতেরো হাজার টাকা পার পিস। এই পাশে সবশেষ এগারো নম্বর যে গরুটা আপনি নিয়ে আসছেন এটাও তো দেখতে শুনতে মাশাআল্লাহ চমৎকার একটা গরু,
জি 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 হ্যাঁ, এটাও বেশ খুব সুন্দর এবং টকটকা কালার, নাভি কম্বল সব দিক দিয়ে ইনশাল্লাহ পারফেক্ট।
সব দিক দিয়ে পারফেক্ট আছে।
জি জি
তো এটা আজকের প্রোগ্রামের সিরিয়ালের সবশেষ এগারো একটা প্যাকেজ করছেন, দাম রাখছেন গড় এভারেজ,
গড় এভারেজ আমি দাম রাখছিল এক লক্ষ সতেরো হাজার টাকা পার পিস।
দরদাম করে নেওয়া যাবে।
হ্যাঁ, আসলে সেইভাবে তো আসলে আমি ওইরকম ভাবে কোনো আহামারি দাম চাই না, কারণ দরদাম করে সীমিত মানে সম্মান রক্ষার্থে যেটুকু কোনো করা যতটুকু করা যায়।
হ্যাঁ যতটুকু করা যায় এতটুকু করে দিবেন। তো ঠিক আছে, সবকিছু মিলাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি জি জি
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।